বাংলাদেশ জাতীয়তাবাদী দল যিনি প্রতিষ্ঠা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, যার হাত ধরে এই দল প্রতিষ্ঠা হয়েছিল 1978 সালের 1 সেপ্টেম্বর। 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির 3 দিনের কর্মসূচি ঘোষণা করেছে অঙ্গ এবং সহযোগী সংগঠন সহ। শ্রমিক দল এই কর্মসূচিকে সফল করার জন্য আজকে প্রস্তুতি সভা ডেকেছে। এই জন্য শ্রমিক দলের আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সভাপতি, আজকের এই প্রস্তুতি সভার প্রধান অতিথি আমাদের এই চট্টগ্রাম অঞ্চলে যিনি শ্রমিক রাজনীতিতে বেড়ে উঠেছেন, জাতীয়তাবাদী শ্রমিক দলের জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি জনাব আনোয়ার হোসেন, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নুরুল্লাহ বাহার এবং আমার সহকর্মী সহযোদ্ধা অনেকে আছেন, একসময় অনেকে ছাত্র রাজনীতিও করেছেন, এখন শ্রমিক দল করছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই প্রস্তুতি সভার জন্য। আমি বক্তব্য খুব একটা দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমরা চাই মূল প্রোগ্রামটা হলো আমাদের 1 তারিখ র্যালি। আমরা জমিয়তুল ফলায় জমায়েত দিয়েছি, সেখান থেকে আমরা র্যালি করে নিউ মার্কেট চত্বরে যাব। আমি আপনাদেরকে আরেকটা কারণে ধন্যবাদ জানাই যে গত আগস্টের 6 তারিখ আপনারা সর্বাত্মকভাবে মহানগর বিএনপির যে কর্মসূচি ছিল আপনারা সেটাকে সহযোগিতা করেছেন এবং সফল করেছেন। আমরা আশা করি আগামী দিনও আমাদের অঙ্গ এবং সহযোগী সংগঠনগুলোর যে সমস্ত কর্মসূচি থাকবে, অথবা আমরা নাম যেটাই হোক না কেন, আমরা সবাই কিন্তু একই পরিবারের সদস্য, অর্থাৎ জিয়াউর রহমানের আদর্শের কর্মী। নাম শ্রমিক দল হতে পারে, কিন্তু আমরা সবাই মিলে যদি সেটাকে সফল করি, অথবা যুব দল হতে পারে, ছাত্র দল হতে পারে, স্বেচ্ছাসেবক দল হতে পারে, আমরা সবাই মিলে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। আর যেহেতু বিএনপি মাতৃ সংগঠন, আর সবাই মিলে বিএনপিকে সহযোগিতা করেন, এটা হলো একটা স্বাভাবিক নিয়ম। আমরা যদি পরস্পরের যে বন্ধন, এটা যদি খুব দৃঢ়ভাবে আমরা নিজেদের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারি, আগামী দিনে বিএনপিকে পরাজিত করার কোনো শক্তি বাংলাদেশের রাজনীতিতে আছে বলে আমি মনে করি না। কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন শেখ হাসিনা 15 বছরের শাসন ব্যবস্থায়, তারপরে 111-এর যে 2 বছরের সরকার, সবাই মিলে কিন্তু বিএনপিকে ধ্বংস করার অনেক চেষ্টা করেছে। বেগম খালেদা জিয়াকে দেশ থেকে বাধ্য করার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু বেগম খালেদা জিয়া এমন এক মহিষী নারী, তিনি যদি জিয়াউর রহমান যেমন মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে দেশ স্বাধীন করেছেন যুদ্ধ করে, বেগম খালেদা জিয়াও ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বাংলাদেশের মাটিতে ছিলেন এবং জেলে গিয়েছেন। তো আমরা এমন এক দলের কর্মী এবং নেতা, যে দলকে নিয়ে আমরা গর্ব করতে পারি, আমাদের গর্বের জায়গা। আর এই দুজন, শহীদ জিয়া এবং খালেদা জিয়া, এই দুজনের সন্তান হলো তারেক রহমান। এই তারেক রহমান বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের চেয়েও কোনো অংশে কম না, বরং এই দুজনের সম্মিলিত যে সন্তান, সেটা আরও অনেক বেশি এই জাতীয়তাবাদী শক্তির জন্য এবং দেশের জন্য আরও অনেক বেশি কাজ করতে পারবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস। এই কাজ করার জন্য তাকে একটা সুযোগ দিতে হবে। সেই সুযোগটা কি? একটা গণতান্ত্রিক পন্থা, একটা নির্বাচন, যে নির্বাচনের বিরুদ্ধে যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এনসিপি, জামাত সুযোগ সুবিধা ভোগ করছেন, তারা এই নির্বাচন যেন না হয়, এটার জন্য ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রকারীদের কেন করছেন? নির্বাচন হলে তাদের দলীয় কোনো প্রার্থীরা খুব সহজে জিতে আসতে পারবেন বলে মনে হয়। জামাতে ইসলাম একা নির্বাচন করে তিনজন পেয়েছে, এবার নয় তিন তিরিকা নয়জন পাবে। আমরা যদি তিন দিয়ে তিন গুণ দেই, নয়জন পাবে, এর উপরে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এনসিপি নাবালকের দল, এরা কোনো সিট পাওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমি মনে করি। এখন এরা তো নিজেদেরকে অনেক বড় নেতা মনে করে, অনেক বড় দল মনে করে। বাস্তবতা হলো জনগণ তাদের সাথে নেই। এই কারণে বিভিন্ন তালবাহানা করছে এরা, নির্বাচন যেন না হয় অথবা নির্বাচন যেন আরও 2, 4, 5 বছর পর হয়, এ ধরনের ভুয়া তারা তুলেছিল। কিন্তু জনগণের মনোভাব এরা বুঝে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের রোডম্যাপ আজকেই ঘোষণা করেছে। তা আমরা মনে করি এই রোডম্যাপ অনুযায়ী যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে জনগণের শক্তিকে কাজে লাগিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কিভাবে নির্বাচিত করতে পারি, সেই চেষ্টাটা আমরা মানুষের মাধ্যমে, দেশের মানুষ কিভাবে বিএনপিকে এগিয়ে নিয়ে যাবে সামনের দিকে নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে, সেই চেষ্টাটা আমাদের করতে হবে। তা আমি মনে করি এই জন্য আমাদের যে রাজনৈতিক কর্মসূচিগুলো আছে, সেগুলো আমাদেরকে ঐক্যবদ্ধভাবে, মানে বৃহৎ আকারে পালন করতে হবে। এর মধ্যে একটা আমাদের এই যে 1 সেপ্টেম্বর প্রতিষ্ঠাবার্ষিকী, এই প্রতিষ্ঠাবার্ষিকীটা আমাদেরকে ভালোভাবে পালন করতে হবে, বর্ণাঢ্যভাবে পালন করতে হবে। এই জন্য আমরা দল থেকে আয়োজন করেছি। আপনারা যদি শ্রমিক দল ভিন্নভাবে বর্ণাঢ্য কোনো আয়োজন করেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করার সর্বাত্মক চেষ্টা করব। আপনারা শুধু আয়োজন করেন, কারণ আমরা একজন আরেকজনের সাথে যদি লেগে না থাকি বা ঐক্যবদ্ধ না থাকি, আমাদের শক্তি খর্ব হবে। আমরা ছোটোকালে পড়েছিলাম একটা কাঠিকে খুব সহজে ভাঙা যায়, কিন্তু পাঁচটা কাঠি যখন একসাথে থাকবে তাহলে এটাকে আর ভাঙাটা সহজ হয় না। আমরা যদি অঙ্গ সহযোগী সংগঠনগুলো বিএনপির সাথে যদি এক থাকে, ঐক্যবদ্ধ থাকে, আমাদেরকে নিশ্চিহ্ন করার, নিশ্চিহ্ন তো পরের কথা, দুর্বল করার ক্ষমতা বাংলাদেশে কারো নাই ইনশাআল্লাহ। একমাত্র সৃষ্টিকর্তা যদি চান তাইলে পারবে। আমরা আবার জামাতের মতো বলতে চাই না যে ওদের এখানে ফেরেশতারা আসে, এটা হয়েছে সেটা হয়েছে, আমরা জামাত ইসলামী বলতে চাই না। তবে এরা জামাত ঠিক আছে, তবে ইসলামী না, এটা হলো বাস্তবতা। কারণ ইসলামের ধার ধারে না। ওই যে মাসুদ নামে একটা বেয়াদব আছে, সে হজরত ওমর রাদিয়াল্লাহু নাকি খুব খারাপ মানুষ ছিল, সেটা তার বক্তব্য বলেছে, পরবর্তীতে আবার এটার জন্য সে ক্ষমা চেয়েছে। তো সুতরাং এই ধরনের কোনো বক্তব্য বা এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে আমাদের কেউ যেন আমরা কখনো না যাই, আর অতি উৎসাহী যেন আমরা কেউ না হই, এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। আমি আশা করছি প্রয়োজনে আপনারা পরবর্তীতে নিজেরা বসে একটু আলোচনা করে সিদ্ধান্ত নেবেন কিভাবে আপনারা সুন্দর করতে পারেন। সভাপতি সাহেব যদি আসেন ওনার সাথে দরকার হলে আপনারা বসে। এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্যটা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া।